সম্মানিত উপস্থিতি, ইসলামিক আকীদা এবং সুফি মতবাদ এবং বাউল দর্শন এবং আমাদের সামাজিক প্রেক্ষাপট, আমি সংক্ষেপে কয়টা কথা বলবো ইনশাআল্লাহ আজিজ। ইসলামী আকীদা, পরিষ্কার আকীদা, পরিচ্ছন্ন আকীদা, সাফ আকীদা এবং পরিচ্ছন্ন বিশ্বাসের উপর ভিত্তি করে ইসলাম প্রতিষ্ঠিত। এখানে মিশ্রণের কোনো উপায় নেই, এখানে মিশ্রিত করার কোনো পথ নেই, এখানে মিক্স আপের কোনো অবকাশ নেই। গল্পটা আপনাদেরকে অনেক বলেছি। এই ঢাকার তখন এই ছেলে খুবই প্রভাবশালী মানুষ ছিলেন মাজেদ হাজী সাহেব, মাজেদ সর্দার সাহেব, যার জামাতা ছিলেন মেয়র হানিফ সাহেব, যার নাতি হলেন সাবেক আওয়ামী লীগের এমপি খোকন সাহেব। উনি আহলে হাদিসের ভাইস প্রেসিডেন্ট ছিলেন মাজেদ সর্দার। আমি দেখেছি, এই খাটো মোটা মানুষ, খুব মোটা বড় পেট ছিল, আমি দেখেছি নিজে। সবাই তাকে মানত, সরকার সহ সবাই তাকে খাতির করতেন। এই জন্য বংশালের কোনো কিছু হইলে মাজেদ সর্দারের একটা ফোন হলে তখনকার প্রধানমন্ত্রী হোক আর গভর্নর হোক, মাজেদ সর্দার কইছে পুরান ঢাকার এক চেটে নেতা, তিনি আহলে হাদিস, আহলে হাদিসের ভাইস প্রেসিডেন্ট তখনকার। ওই পাইপ এক হয়ে গিয়েছিল, পেশাব পায়খানার পাইপ যেখান দিয়ে যায় আর খাওয়ার পানির পাইপ যেখান দিয়ে যায়, ভাইঙ্গা দুটো এক হয়ে গেল। সবাই জায়গায় সর্দার সাহেব উপরে একটু কয়ে দেন না, খাওয়ার পানির পাইপ আর পেশাব পায়খানার পাইপ দুইটা যে মিশে একাকার হয়ে গেছে, একটু কয়ে দেন ঠিক করে দেখ। তো উনি বললেন যে রসিকতা করে, এই মেয়ে how cow করো কেলা, একই কোম্পানির পাইপ কিছুদিন মিলামিশা থাকার দাও না কেলা। আকীদার মধ্যে এরকম মিশ্রণের কোনো অবকাশ নাই। যা আকীদা তা পরিচ্ছন্ন, শিরকের থেকে তৌহিদের আকীদা, কুফরের থেকে ইমানের আকীদা, বেদাত থেকে সুন্নতের আকীদা সম্পূর্ণ পরিষ্কার। ভেজাল কোথার থেকে ঢুকলো? লম্বা ইতিহাস বলার আমার অবকাশ নেই। আব্দুল্লাহ বিন সাবা, ওসমান রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে খারেজিদের উত্থান, সেই খারেজিরা আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে। আবার সেখানে মুসলিমদের মধ্যে পারস্পরিক একটু দ্বন্দ্ব, শিয়াদের উত্থান, কাররামিয়াদের উত্থান, জাবারিয়াদের উত্থান, মুরজিয়াদের উত্থান, আব্বাসীদের চার খলিফার পরে উমাইয়াদের আগমন, উমাইয়াদের নেতৃত্বে কাবার ঘরে আক্রমণ, আব্দুল্লাহ ইবনে জুবাইরের পতন, উমাইয়াদের সবচেয়ে ন্যায় নীতিমান খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ, তারপর আবু মুসলিম খোরাসানীদের একেবারে ব্যাপক প্রচার কৌশলের কারণে উমাইয়া বংশের পতন, আব্বাসীদের আগমন, আব্বাসীদের হাতে ইমাম আবু হানিফা জেলখানায় মৃত্যুবরণ করলেন, আবার তারই প্রধান ছাত্র আবার সেই আব্বাসীদের প্রধান জাস্টিস হলেন। এই ইতিহাস বলতে চাই না। প্রচার কৌশল এমন একটা বিষয়, প্রচার কৌশলের কারণে হককে বাতিল করে প্রচার করা যায়, বাতিলকে হক বলে প্রচার করা যায় না, যায় না। এখন যে প্রচার কৌশল, ইসলামের নামে অন ইসলামের নামে এর কোন আগাগোড়া আছে? এর কোন আগাগোড়া আছে? বাউল ভুল করেছে, বুঝলাম, বা অন্যায় করেছে, কিন্তু যদি কোনো ইসলামিক নেতা, কিছু মনে করবেন না, যদি বলে যে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন এবার অমুক মার্কা জিতবে, এটা শিরকে আকবর না আসগর? এটা বড় শিরক না ছোট শিরক? বুঝে কথা বলেন, আকীদার জ্ঞান নেই। এই জন্য আমরা বলি, অনেকেই বলে আপনাদের কোনো প্রশিক্ষণ নেই, আপনার কোনো লিড দেন, আপনার কোনো ট্রেনিং দেওয়া না, রাজনৈতিক মাঠে নেই। কেউ তো ইনে বিনে বলে আমরা কোরআনকে পার্লামেন্টে বসাইতে চাই, আপনাদের কি প্রমাণ আছে, আপনাদের কি ত্যাগ আছে? পার্লামেন্টে কয়েকবার গেলেন, কোরআন বান্ধে থুয়াইতেন সেখানে। ফাউল টক করবেন না। ভোট চান, ভোট চান, ভালো কথা, ভালো মানুষ হলে আমরা ভোট দেবো আপনাকে। দিন শিখাতে আসেন না, ধর্ম শিখাতে আসেন না, সালাফিদেরকে মাসালা শিখাইতে আসেন না, সালাফিদেরকে দিন শিখাইতে আসেন না। আপনি আহাম্মক, আপনার গর্দভ না হলে আহলে হাদিসকে আপনি কিসের দিন শিখাবেন? আর আহলে হাদিসের বাচ্চারা গাধা না হলে, আহাম্মক না হলে, তাদের এত বড় বড় আলেম থাকতে অন্যের কাছে তারা কি দিন শিখবে, কি শরীয়ত শিখবে? জাহেল নাকি? নির্বোধের মতো কাজ করবেন না। এই সকল চটক ধরার কথা কিছু যায় আসে না। আমাদের কাছে সব পার্টি সমান, জাহেলের দিকে সবাই সমান। একেবারে আজকে পরিষ্কার দৃষ্টিভঙ্গি দিয়ে দিয়ে যাচ্ছি। আপনাদের বিশাল নেতা যদি বলে বসে রোজা পূজা, যদি বলে বসে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন, আলেমদেরকে জিজ্ঞাসা করে এখানে আল্লাহ সিদ্ধান্ত নেন কিনা বলেন তো দেখি, কে বলতে পারেন? আল্লাহ সিদ্ধান্ত নেন? আল্লাহ কি করেন? আল্লাহ ইচ্ছা করেন, আল্লাহ সিদ্ধান্ত নেন না। আল্লাহর এলেমে সব আছে, লৌহে মাহফুজে লিপিবদ্ধ আছে। যখন ইচ্ছা করে তখন কুন বলেন, তখন হয়ে যায়। আল্লাহ কোনো সিদ্ধান্ত নেন না, আল্লাহ সব জানাই আছে। যার জানা নাই সে সিদ্ধান্ত নেয়, সে পরামর্শ করে। আকীদার এই প্রাথমিক জ্ঞান এত বড় নেতাদের নেই, আর আপনি আমার দিন শিখাইতেছেন, কি শিখাবেন আপনি আমাকে? জাহেল আহলে হাদিসের পোলাপান এগুলার পিছনে ঘোরে। সম্মানিত উপস্থিতি, তারপরে কোন মার্কা জিতবে না জিতবে এটা আমি জানি। গায়েবের খবর দিয়া দিলেন শিরকে আকবর না আসগর, দুইটা শিরকে আকবর এক কথাই করেছেন। পলিটিক্যাল বক্তব্য আমি কিছুই বলবো না, ওটা সাধারণ মুখ চাপাবাজি। আমার হুকুমে চলবেন, উঠবেন, বসবেন, আমার আলোচ্য বিষয়ই না। সবাই চাপাবাজি করে আপনারা একটু করছেন, করতে থাকেন। কিন্তু যেখানে ইসলাম নিয়ে কথা, যেখানে দিন নিয়ে কথা, যেখানে আকীদা নিয়ে কথা, আপনাকে এক ইঞ্চি লড়তে দেব না। এখানে এসে স্টেজে বসেন সামনে, আপনি যত বড় নেতা হন, ওই ছালার মধ্যে বসে আগে দিন শিখেন।
প্রাথমিক সবক নেন। তাদের কাছে আপনি কি বলতে এসেছেন? হায়া শরম থাকা চাই, লজ্জা থাকা চাই। আমাদেরও নিয়ে লজ্জা শরম থাকা চাই ছেলেপেলেদের। আমাদেরকে দিন শিখাইতে আসে। সালাউদ্দিন ভাই ছিলেন নাজিরা বাজারে, উনি বললেন যে আমার দিন শিখাইতে আইছিল আবে। আমি বলছি আবে হালায়, আমরা আহলে হাদিস মানুষ, বংশালে নাজিরা বাজারের সামনে বাসা, দৈনিক বড় বড় হুজুরদের কাছে ওয়াজ শুনি, আবে হালায় তুই আমার কোন শরীয়ত শিখে দিয়েছেন? হালায় সাকারে পড়তে চাই, হিন্দু দিন শিখা, দিন শিখাইতে এসেছেন আপনি। সম্মানিত উপস্থিতি, বার্তা দিয়ে দিচ্ছি আমি, সব সমান আমাদের কাছে। আমাদের কাছে আহলে হাদিসের কাছে কোনো ধর্মীয় দিক থেকে কোনো পার্থক্য নয়। ওই আবুল সরকারও যা, ওই হুজুরও তাই, ওই শের মারা মুফাসসিরও তাই। শের মারা বোঝেন তো? শের মারা কি? পাতলা পায়খানা যখন হয় ওইটাকে আমাদের টাঙ্গাইলের ভাষায় শের মারা। আগে তো বাড়িতে বাড়িতে পায়খানা ছিল না, আষাঢ় মাসে শ্রাবণ মাসে পাট ক্ষেতের আইল বাতরের মধ্যে ওই মানুষের শের মারত। এই মুফাসসির, এই শের মারা মুফাসসিরদের গলার মধ্যে লকেট টকেট পরাইয়া তারপর এমপি পদে মনোনয়ন দিয়ে দিয়েছেন। আপনার দিন বুঝেন, আবুল সরকারের দোষ হয়েছে। যদি কেউ বলে যে আল্লাহর আখেরাতে মিজানের পাল্লা নাই, এটা কল্পনার কথা, রূপক কথা, সে মুসলিম না কাফের? যদি কেউ বলে কাবিরা গুনাহগার জাহান্নাম থেকে আল্লাহ নবীর সুপারিশে মুক্তি পাবে না, সে মুসলিম না কাফের? সম্মানিত উপস্থিতি, দিন শিখেন আগে। আহলে হাদিসদের সামনে বসে, আলেমদের সামনে সালার মধ্যে বসে দিন শিখেন, তারপরে দিনের কথা বলেন, আমাদের কোনো আপত্তি নাই। ইসলামী আকীদার বিষয় এগুলা, আর এগুলা প্রাথমিক নলেজ নেই, প্রাথমিক জ্ঞানও নেই। ধর্মের মহাপণ্ডিত, মহা সের মারা হুজুর, খালি সের মারতেছে যেখানে সেখানে। আর স্টেজে তার নাম কি মুফাসসির মুফতি, লাচাইতেছে কারা? নাচাইতেছে কারা এদেরকে? উদ্দেশ্য বড় খারাপ, আলেমদেরকে অপমান করা, আলেমদেরকে অপদস্থ করা, ইসলামিক জ্ঞানকে হেয় করা, ফালতু কিছু গলাবাজকে মুফাসসির মুফতি খেতাব দিয়ে দেয়া, স্টেজে গরম করা, এগুলাকে এগুলা প্রচার কৌশল। প্রচার কৌশলে হয়তো বা জিতাও যেতে পারেন। প্রচার কৌশলে জিতলেন, হক না বাতিল? 300 বছরের উপরে মিশর শাসন করেছে শিয়ারা। ফাতেমি বংশের মিথ্যা দাবি করে কোটি কোটি টাকা খরচা করে তাদেরকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ প্রমাণ করে তারপরে রাষ্ট্র চালিয়েছে 300 বছরের বেশি। হক না বাতিল? বাতিল।
ক্ষমতায় গেলে হক হলো নাকি? কিছুই না। শিয়াদের মতো হবে, খারেজিদের মতো হবে, যা হবার হবে, হক হকই, বাতিল বাতিলই। এ নিয়ে চিন্তা করার কিছুই নেই আপনার। ইসলামী আকীদা নিয়ে আমি কথা বলছি, মেজাজ খারাপ করবেন, রাগ করবেন, কখন কোন সামনে এসে বলে মুসলিউদ্দিন ভাই ঠিকই তো বলছেন, খুব ভালো লাগলো, ঠিকই বলছেন, খুব ভালো লাগলো, তো মানেন না কেন? এমন পিছলার পিছলারে বাইরে ভাই, এমন একটা 80 বছরের পুরান ঘি, 20 বছরের পচা মোবিল, আর যত তেল কাজটা আছে, এমন পিছলার পিছলা শুনবার। মুসলিউদ্দিন ভাই খুবই ভালো লাগলো, খুবই সুন্দর কথা বলছেন, তো মানেন না? ভাবটা ধরছে কি জানেন? আমি কিন্তু ইশারায় মেলা কথা বলে যাচ্ছি আপনাদের সামনে, সব সমান আমাদের কাছে।